Lionel Messi আরও একটি ম্যাচ inter Miami বনাম আটলান্টা ইউনাইটেডের মুখোমুখি হয়েছে, যেখানে inter Miami দুই এক গোলে জয়লাভ করে। ম্যাচটি যদি আপনি কোনো নর্মাল ম্যাচ মনে করে থাকেন তাহলে আপনি ভুল, কেননা inter Miami বনাম আটলান্টা ইউনাইটেডের ম্যাচটি অনেক উত্তেজনামূলক হয়েছে। জল্পনা কল্পনা পরে Lionel Messi ম্যাচটি স্টার্ট করে। শুধু তিনি ম্যাচটি স্টার্ট করেনি, তিনি কত ব্রিলিয়েন্টভাবে ম্যাচটি শুরু করেছে এবং ফিনিশ করেছে জাস্ট কল্পনার বাহিরে। ম্যাচ শুরু হওয়ার এগারো মিনিটের মাথায় প্রতিপক্ষের প্লেয়ার লাত্তি লাত, যিনি সেন্টার ফরওয়ার্ডে খেলেন, তিনি হেডের মাধ্যমে গোল করেন। যারা এমএলএস এ ইন্টার মায়ামির ম্যাচগুলো ফলো করেন তারা ঠিকই জানেন তাদের দুর্বলতা ডিফেন্সের দিক দিয়ে। আটলান্টা ইউনাইটেডের সেন্টার ফরওয়ার্ড inter মায়ামির দুর্বলতা কাজে লাগিয়ে হেডের মাধ্যমে একটি অসাধারণ গোল করে, যার ফলে inter Miami এক শূন্য গোলে পিছিয়ে যায়। আর যারা inter Miami খেলাগুলো ফলো করেন তারা জানেন আগে থেকে inter Miami ডিফেন্স আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। আটলান্টার বিপক্ষে inter Miami তেমন কিছু করতে না পারলেও দলটিতে ছিল Lionel Messi. প্রথম গোল খাওয়া দশ মিনিট পর লিওনেল মেসির ম্যাজিক। প্রতিপক্ষ মিডফিল্ডার বার্তো সিলসের পায়ে ছিল বল, তিনি ঠিক টাইমিং অনুযায়ী বলটি পাস করতে না পারায় Lionel Messi তার ভুলের সুযোগ নিয়েছে। বার্তো সিলসের থেকে বলটি নিয়ে Lionel Messi সামনে এগিয়ে যায়। এরপর প্রতিপক্ষ ডিফেন্ডার তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে তিনি অসাধারণ ড্রিবলিংয়ের মাধ্যমে তাকে কাট করায়। এরপর প্রতিপক্ষ গোলকিপারের মাথার উপর দিয়ে হালকা একটু শটে বলটি জালে প্রবেশ করায়। এক কথায় মেসির ম্যাজিক। আপনারা যদি ম্যাচটি না দেখে থাকেন তাহলে আপনি কি যে মিস করছেন আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনি যদি ম্যাচটি দেখে না থাকেন তাহলে গোলটি ক্লিপটা হলেও দেখিয়েন, জাস্ট অসাধারণ। এরপর ইন্টার মায়ামির একের পর এক আক্রমণ, কোনো দলই কোনো সুবিধা করতে পারেনি। Lionel Messi র একের পর এক শট কিন্তু ভালো পোস্টে লাগায় সেটি গোলে পরিণত হয়নি। প্রতিপক্ষ গোলকিপার চল্লিশ বছর বয়সী গুজান অসাধারণ পারফরমেন্স করেছে। একটি ম্যাচে ষাটটি বল ক্লিয়ার গোল সেভ করেছে, যার ফলে inter Miami গোল দিতে ব্যর্থ হয়েছে। Lionel Messi এবং জর্ডি আলবা, সার্জিও বুস্কেটের মতো প্লেয়াররা একের পর এক ট্রাই করে গেছে গোল দেওয়ার জন্য, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। অবশেষে লুইস সুয়ারেসের বিপরীতে মাঠে নামা চৌত্রিশ বছর বয়সী পিকুইল্ট তিনি অসাধারণ গোলের মাধ্যমে ইন্টার মায়ামিকে দুই এক গোলে জয় লাভ করায়। ম্যাচটি অসাধারণ খেলার মাধ্যমে Lionel Messi player of the match হয়। বিগত দিক দিয়ে চিন্তা করলে আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে ইন্টার মায়ামির জেতাটা কখনোই সহজ হয়নি। একের পর এক ফাইনাল হারায় আটলান্টার বিপক্ষে খুব দুঃখজনকভাবে বাড়িতে ফিরেছেন inter Miami. কিন্তু গত সিজনের থেকে বর্তমানে পরিস্থিতি একেবারে আলাদা। inter Miami ডিফেন্সের দিক দিয়ে বেশি মনোযোগী হচ্ছেন। পুরনো ডিফেন্ডারকে বিক্রি করে বর্তমানে inter Miami নতুন নতুন ইয়াংস্টার প্লেয়ারদের সুযোগ দিচ্ছেন ফাইনাল স্কোয়াডে, যার ফলে inter Miami আগে থেকে খুব কম সংখ্যক গোল কনসিড করছেন তাদের গোলে। Lionel Messi নব্বই মিনিটে সাতাত্তর বার বল টাচ করেন, যার মধ্যে ষাটটি শট এবং একটি চান্স ক্রিয়েট করেন। লুইস সুয়ারেজ গোল করতে না পারলেও বরাবরের মতো সাপোর্ট দিয়েছেন লিওনেল Messi কে, যার মাধ্যমে Lionel Messi আরও বেশি বল কনসিড করার সুযোগ পেয়েছেন। ইন্টার মায়ামিতে খেলা আর্জেন্টাইন গোলকিপার রিকো নোভো বর্তমানে ভালো পারফরমেন্স দিচ্ছেন। তার এই ম্যাচটিতে বেশি কিছু করতে হয়নি, মাত্র তিনটি সেভ করেছেন এই ম্যাচটিতে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।